আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং সম্পর্কিত প্রাথমিক কিছু কথা নিয়ে আলোচনা করব এবং যে বিষয়গুলো জানলে ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিংয়ের করার প্রতি আগ্রহবোধ জন্মাবে এমন কিছু কথা নিয়ে আলোচনা করব। প্রথমেই আমাদের আমরা আলোচনা করব ফ্রিল্যান্সিং কি। ফ্রিল্যান্সিং হচ্ছে কোনো একজন সার্ভিস প্রদানকারী, তিনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে অন্য কাউকে সার্ভিসটা তার প্রোভাইড করা। যেমন বাংলাদেশে বসে বিদেশি কোনো ক্লায়েন্টকে যদি কম্পিউটার অনলাইনের মাধ্যমে কোনো সার্ভিস প্রোভাইড করে থাকে, তাহলে এই কাজটিকে বলা হয় ফ্রিল্যান্সিং। যিনি এই কাজটি করেন তাকে বলা হয় ফ্রিল্যান্সার। আর যিনি কাজ করান, বাইরে থেকে যে ক্লায়েন্ট কাজ করাচ্ছেন অনলাইনের মাধ্যমে, তাকে বলা হয় আউটসোর্সার, অর্থাৎ তিনি আউটসোর্সিং করছেন। এক্ষেত্রে প্রাথমিকভাবে আমাদের কয়েকটি বিষয় জানা দরকার। কয়েকটি বিষয় আমি আলোচনা করব। এক নম্বর হচ্ছে নিজ সম্পর্কে জানা, অর্থাৎ আত্মবিশ্বাসী হয় এ কাজ শেখার জন্য নিজেকে প্রস্তুত করা, নিজেকে নিজেই প্রস্তুত করা এবং প্রবলভাবে আত্মবিশ্বাসী হওয়া যে আমি এই কাজটা আমি অবশ্যই পারবো, এবং একটি লক্ষ্য এবং উদ্দেশ্য নির্দিষ্ট করা যে আমি কতটুকু সময়ের ভিতরে কোন পর্যায়ে যেতে চাই, এমন একটি লক্ষ্য স্থির করা। দুই নম্বর হচ্ছে বিভিন্ন অপশন হাতে রাখা, অর্থাৎ কাজ শেখার পরে বিভিন্ন মার্কেট প্লেসে যুক্ত থাকা, ফাইবার, আপওয়ার্ক আর বিভিন্ন মার্কেট প্লেসে যুক্ত থাকা, তারপর ক্লায়েন্ট জোগাড় করা, অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে ক্লায়েন্ট জোগাড় করা, নিজেদের মাঝে নেটওয়ার্ক তৈরি করা এবং সর্বোপরি নিজের একটি পোর্টফোলিও তৈরি করা, যার মাধ্যমে আমরা সহজেই ক্লায়েন্ট সংগ্রহ করতে সক্ষম হব। তিন নম্বর বিষয় হচ্ছে সময়ের সঠিক ব্যবহার করা। প্রত্যেক কাজেই সময় খুবই গুরুত্বপূর্ণ, সময় অতি মূল্যবান একটি সম্পদ। তো টাইম ট্র্যাকার, এভারনোট অথবা গুগল কিপের মতো টুলস বা অ্যাপসগুলোর মাধ্যমে আমরা সময়কে সংরক্ষণ করতে পারি। সময় মতো ক্লায়েন্টের কাজ করে দেওয়া, প্রত্যেকটা পদে পদে সময়ের প্রতি লক্ষ্য রাখা, সময়ের গুরুত্ব দেওয়া, সময় নষ্ট না করা। চার নম্বর বিষয় নিয়ে আলোচনা করব। চার নম্বর বিষয় হচ্ছে ঠিক কাজ নির্বাচন করা। অর্থাৎ মার্কেট প্লেসে বা অফলাইনেও বা অনলাইনে অনেক অসৎ লোকও রয়েছে, তো তাদের থেকে কাজ নেওয়ার আগে ক্লায়েন্টের নির্ভরযোগ্যতা যাচাই করা। আমি যে ক্লায়েন্ট থেকে কাজটা নিব তার সম্পর্কে অন্যদের রিভিউ কেমন সেটার প্রতি লক্ষ্য করা এবং নিজেদের পেমেন্ট মেথড ভেরিফাই আছে কি না এ ব্যাপারে নিশ্চিত হওয়া। কাজ শেষ হলে ক্লায়েন্ট যদি কোনো টাকা নিয়ে লুকোচুরি করে তাহলে নির্দিষ্ট প্ল্যাটফর্মের সাপোর্টের সাথে সাপোর্ট গ্রুপের সাথে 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 যোগাযোগ করা। পাঁচ নম্বর বিষয় হচ্ছে নতুন নতুন কিছু শেখার আগ্রহ থাকা। তো সবসময় নিজেকে সামনে অগ্রসরমান রাখার জন্য সচেষ্ট থাকা, নতুন নতুন আপডেট, নতুন নতুন বিষয়ে টেকনোলজির সাথে আপডেট থাকা, নতুন নতুন স্কিল তৈরি করা, স্কিল অর্জন করা, তারপর কমিউনিটির সাথে বিভিন্ন কমিউনিটির সাথে যুক্ত থাকা। ছয় নম্বর বিষয় হচ্ছে নিজে নিজেই শেখা। এখানে অফলাইনে কোনো কোর্স করলে তো সেখানে মেন্টর থাকে, বিভিন্ন জন থেকে শেখার একটা সুযোগ থাকে, কিন্তু অনলাইন প্ল্যাটফর্মগুলোতে বা যারা ফ্রিল্যান্সিং করে তাদের নিজে নিজে শেখার একটা যোগ্যতা থাকতে হয়। যে কোনো সমস্যায় পড়লে যেন নিজেই সেই সমস্যার সমাধান করতে পারে। সাত নম্বর বিষয় হচ্ছে দ্রুত চিন্তা করার সক্ষমতা। যে কোনো বিষয়ে যদি দ্রুত ক্যাচ করা যায়, দ্রুত এটা চিন্তা করার সক্ষমতা তৈরি হয়, তাহলে কাজটা দ্রুত শেষ করা সম্ভব হয়। আট নম্বর হচ্ছে সমালোচনাকে সহজভাবে গ্রহণ করা। কেউ যদি কাজের ক্ষেত্রে সমালোচনা করে তখন সেই সমালোচনাকে সহজভাবে গ্রহণ করা, সমালোচনার পেছনে না পড়া, নিজের কাজের প্রতি মনোযোগী হওয়া, নিজের গতিতে কাজ করা। নয় নম্বর হচ্ছে অবস্থার সাথে মানিয়ে নেওয়া। অর্থাৎ এখানে ফ্রিল্যান্সিং করতে গেলে অনেক সময় দেখা যাবে দীর্ঘ সময় যাবৎ কোনো কাজ থাকে না, তখন হতাশা চলে আসতে পারে। তাই সর্বাবস্থায় কাজের সাথে জুড়ে থাকা এবং নিজে ভালো এবং মন্দ সর্বাবস্থায় নিজেকে মানিয়ে নেওয়া অবস্থার সাথে।
এই ছিল বিষয়গুলো। তারপর আলোচনা করব ফ্রিল্যান্সারদের জন্য চারটি গুরুত্বপূর্ণ টুলস নিয়ে। এক নম্বর টুলস হচ্ছে গুগল ওয়ার্কপ্লেস। গুগল ওয়ার্কপ্লেসের মধ্যে Gmail, Google Drive, Google Docs, Google Sheets, Google Slides এবং গুগল মিট, এ সমস্ত বিষয়গুলো গুরুত্বপূর্ণ। এগুলো জানা থাকলে ভালো, না জানা থাকলে এগুলো সার্চ করে, ইউটিউবে সার্চ করে জেনে নিতে হবে। তারপর যে কোনো বিষয় শেখার জন্য তিনটি বিষয় যদি লক্ষ্য রাখা হয় তাহলে ওই বিষয়টি আত্মস্থ করা সহজ হয়। এক নম্বর বিষয় হচ্ছে নোট করা। যে কোনো বিষয় শেখার সময়, ক্লাস চলাকালীন সময় নোট যদি রাখা হয় তাহলে এটা খুবই কার্যকর হয়। দুই নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা, সেই নোট দেখে দেখে। তৃতীয় নম্বর মেথড হচ্ছে গ্রুপ স্টাডি করা। তো এই ছিল আজকের মতো আলোচনা। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।